আসসালামু গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলো অবশেষে মানে অনেকদিন পর স্বপ্ন পূরণ হতে চললো। কেন যেহেতু এই দোকানে অনেকবারই এসেছি, কিন্তু অন্যজনের জন্য এসেছি, নিজের অনেক কিছু স্বপ্ন ছিল। তা যা হোক, আশা করি ইনশাল্লাহ এবার স্বপ্ন পূরণ হবে। কেননা গাড়ির ব্যবসা ছেড়ে দিয়েছি, আবার সে পুরোনো আদতে ফিরে এসেছি ড্রাইভার। তা চলো, যেহেতু একটা মোবাইল দেখেছি, আর যাইলি কেন না ভাইপো দিকে ডাকবই। আর ভাইপো আছে এখানে, বন্ধু আছে। আর এই মালটাকে আমি পরে কথা বলবো একটা, যেহেতু বলেছিল আমি নতুন মোবাইল নিই, আর ওর জন্যই লিয়া। কি বলছি ভাই, বল কিছু বল। তা ঠিক আছে, চলো মোবাইলটা খোলা হোক। ভাইপো।
আমি করবো না।
না না, কোনো অসুবিধা নেই। তা চলো ভাইপোই খুলছে, দেখা যাক।
প্যাকেটটা ছাড়া না।
তোর ভাইপো সিলই কাটতে পারছে
প্যাকেটটা ছাড়া।
সব পারবে খ্যাপা।
না রে।
আর ভাইপো ওটা দেখছিস তো,
ছাড়িয়ে দে।
খুলে এক কাছে মেরে দে, বুঝলি?
মার।
বলছি খুলে এক কাছে দিয়ে দে।
দেখি ভাঙছে নাকি নাকি।
হ্যাঁ
এইগুলো কিন্তু দিবে না।
এই দেখো।
হ্যাঁ,
তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আমি মোবাইলের সম্পর্কে অতটা বুঝি না ভালো, কিন্তু এখানে আয়, এ আয় না, ভাইপুদের বুদ্ধিতে এই মোবাইলটা নিলাম, মানে ভিভো 60 লাই রে,
আমি
V60।
V60। তা চলো ইনশাল্লাহ আমার মোবাইলটা কই দাদা দেখি, ভাঙা মোবাইলটা আমার।
এইটা থেকে এইখানে এলাম।
অনেক দিন ধরে এই মোবাইলে চালাইছি, ইনশাল্লাহ কাল থেকে এই মোবাইলে ভিডিও পাবে। আর আশা করি কোয়ালিটি ভালোই পাবে। আর এখন সেরকম ভিডিও পাবে না, যেহেতু বাড়িতে আছি। এখন ইনশাল্লাহ আমি গাড়িতে যাবো বলেছি টেলারে, আর টেলার এখন চালাবো। এখন টেলার কেনার এখন চান্স নাই, ইনশাল্লাহ 26টার পর। এখন সরকার যদি চেঞ্জ হয় তবে গাড়ি নেবো, আর নাহলে পরেরই মেহনত করবো। তা ঠিক আছে চলো। ফাইনালি কিন্তু মোবাইল নেওয়া কমপ্লিট। আর লোকেশানটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, অনেক ভিডিওতে, আর একবার দেখিয়ে দিলাম, মনীষা ইলেকট্রনিক। তা চলো, আর বেশ এখানে ব্যবহারটাও খুব সুন্দর, কেউ যদি কিছু নিতে ইচ্ছে করেও দেখে নেবে, ইএমআই সিস্টেম আছে।
শিওর তো? বেশ, ঠিক আছে।
এই জানুয়ারিটা শেষ।
না, আজকে 25 তারিখ হয়েছে না, ওই জন্য পরের মাসটা লেস।
25 তারিখ, 24 তারিখ হলে, হ্যাঁ 24 তারিখ হলে এই জানুয়ারিতে লাগতো।
হ্যাঁ।
যে বাজাজের এটা আবার নিয়ম যে 24 তারিখে মোবাইল নিলে 2 তারিখে লাগবে, আবার 24 তারিখে না নিলে মানে 25, 26, 27 এলে তাহলে এক মাস একদম পুরো ফ্রি।
তা ঠিক আছে, চলো, ইনশাল্লাহ নেওয়া হয়ে গেছে। এবার ভাই কোথায় কি আবদার?
আমাদের
রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট শেখরদা। চিকেন না, ললিপপ আর পরোটা।
আরে চল, আর 1000 জায়গা। হ্যাঁ। তা ঠিক আছে, কেউ যদি নিতে ইচ্ছুক, আমি লোকেশনটা দেখিয়ে দিলাম। আরে দাদার কাছে একটা কথা শুনে নেবো, বলো দাদা কিছু।
কি
বলো, ঠিকানাটা বলো, আমি তো বললাম।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মনীষা ইলেকট্রনিক্স শপ নেম, অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদ বাজার, আর near by Union Bank of India.
ঠিক আছে, চলো। আর সত্যি খুব ব্যবহার ভালো। আর আরও অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। যা হোক, ইনশাল্লাহ কেউ আসতে চাইলে অবশ্যই এখানে কারবার করবে, ইএমআই, কিস্তি, নগদ সবই হবে, তাই তো?
হ্যাঁ।
তা ঠিক আছে, চলো।
সেটা তোমার উপরে ডিপেন্ড ডিপেন্ড
তো এই মোবাইলটা বিছিয়ে দিকে
কোনটা?
তুমি কি করবে।
কততে?
এটা বিছিয়ে খাবো।
আর চলো বন্ধু, ফাইনালি চলে আসলাম রেস্টুরেন্টের শেখরদার। আর যখন যেহেতু বাবুলদা ছিল না, বাবুলদাকে ডেকেছিলাম। তা চলো হালকা করে, যেহেতু একটা নতুন জিনিস কিনেছি, একটু বাঁশ নেবো না তার কোনো মানে নাই, কিন্তু মিষ্টি খাবো না, মিষ্টি হলে সুগার হবে। ওই জন্য বাবুলদা বলেছে ফ্রাইড রাইস আর চিকেন, তাই তো বাবুলদা? হ্যাঁ, চিলি চিকেন। আর এটা কিন্তু আমার নতুন ফোনে ক্যামেরা হচ্ছে, ক্যামেরাটা কেমন হচ্ছে অবশ্যই জানাইও, তাই তো ভাইপো?
ফোনটা সলিড দিয়েছে।
হ্যাঁ। ইয়ার কি লয়। আর চলো, ফাইনালি কিন্তু খাবার চলালছে। এইদিকে আছে সালাড, এইদিকে কি ওইটা এক ডিম দিয়ে চিকেন লাউনি?
চিকেন এগ সব আছে।
ও।
আরো আছে।
কিছু হোক কি না হোক, মানে সত্যি বলছি, মানে এই বাবুলদার সঙ্গে, আর বাবুলদার থেকে কিন্তু আর দাদা যে আছে কমল, মানে ওর সঙ্গে কিন্তু আমি প্রায় জায়গায় গেছি, মানে খাবারে কিন্তু বেশ, ঠিক আছে, কমল কিন্তু খাবারে বেশ, এটা কিন্তু আমি মানতে হবে। মানে যে জায়গায় যাই না কেন, মানে আমি গেছি তো, মানে খাবার কিছু জানে। তা ঠিক আছে, চলো, খাবার চলালছে। এইদিকে চিলি চিকেন নিয়ে এটা, হ্যাঁ, সেই লাগছে তো। আর এই হচ্ছে আমাদের অনার শেখরদা। তা ঠিক আছে, শেখরদার খাবার কিন্তু অমায়িক। চলো, ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আর বেশ কোল্ড ড্রিঙ্ক চলে আসলো। কোল্ড ড্রিঙ্কটা কিন্তু আমাদের বাবুলদাই নিয়ে আসলো। ও বললো তোমাকে নিয়ে আসতে হবে না, যেহেতু বুঝতেই পারছো সব কিছু একদিনে বাঁধ দিলে অসুবিধাই আছে।
আবার মেলা যাবো বোলপুর।
আবার বোলপুর মেলা যাবো, সে এখন পরের কথা। কিন্তু এখন এই মুহূর্তে মানে যাই খাই না কেন, তাতে যতই ঠান্ডা হোক, মানে বিরিয়ানি বলো, ফ্রাইড রাইস বলো বা পরোটা বলো, কোল্ড ড্রিঙ্কস কিন্তু আমাদের চাই, কি বাবুলদা? তাতে যতই শীতকাল বলো না কেন। তা ঠিক আছে, চলো, কোল্ড ড্রিঙ্কটা খেয়ে এখানে আমি ব্লগটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। বিশেষ করে আমার নতুন মোবাইল, ভালো কোয়ালিটির ছবি, বিশেষ করে তোমাদের জন্য এত টাকা ইনভেস্ট করলাম। লোকে বলছে খারাপ, মানে ভাঙা মোবাইল, ছবির কোয়ালিটি ভালো হয় না। তাহলে ইনশাল্লাহ আশা করি আর মানে অতটা অভিযোগ থাকবে না। আইফোন না হতে পারে, কিন্তু আইফোনের থেকে খানিক তো কি ফোন রে, ভিভো 60, তাই তো?
V60 খানিকটা একটু কোয়ালিটি ভালো হবে। তা ঠিক আছে, চলো কোল্ড ড্রিঙ্কটা খেয়ে নিই, তারপরে ঘর বেরিয়ে পড়বো, যেহেতু রাতও প্রায় 10টা হতে চললো। চলো ফাইনালি ভাবলাম ভিডিওটা আমি ওখানে শেষ করে দেবো, কিন্তু আর একটা বিষয়, মানে যেহেতু আমাদের মাস্টার ছিল, বাবুদা ছিল, মাসুম ভাই ছিল, ওরা যেহেতু দোকান আগুল ছিল, মাস্টার দায়িত্ব দিয়ে দিয়েছিল, ওই জন্য যেতে পারিনি। ওদের জন্য সেম ওই খাবার নিয়ে আসছি ফ্রাইড রাইস। কিন্তু একটা জিনিস মিস্টেক করে দিয়েছি, মানে যেহেতু আমরা চিলি চিকেন খেলাম, কিন্তু আমরা পারমিশন নিয়েছিলাম, যেহেতু ওনারা না বলেছিল, তাই তো মাস্টার? কাকে ফোন করেছিল? ফোন কাকে করেছিল বাবুলদা?
আমাকে।
চিলি চিকেন আমরা খেয়েছি, কিন্তু তোমাকে বলেছি, তুমি শুধু কিন্তু বলেছো ফ্রাইড রাইস। তা কেমন হয়েছে? বেশি করে বরকত দিয়ে দিয়েছে যেন মোবাইলটা অল্প দিন বাস্ট হয়ে যায় নাকি?
Very nice.
ঠিক আছে, তা চলো, কিচ্ছু করার নাই। ভাবলাম ভিডিওটা ওইখানে শেষ করতাম, কিন্তু এইটুকু জন্য আবার ভিডিওটা একটু বড় করলাম।
তোমার ভিডিওতে অ্যাড আসছে, তোমার কি টাকা?